17 ডিসেম্বর মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে কঠোর কর্মসূচি পালন করতে চায় নির্বাচন বয়কট করা বাম রাজনৈতিক দলগুলো। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই বিএনপির সাথে একযোগে সরকার বিরোধী আন্দোলনের সাথে যুক্ত থাকা দলগুলো আবারও নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামতে চাইছে।
I do not have any new sanctions to announce today, and it is our longstanding practice not to preview sanctions actions.
এভাবেই জবাব দিলেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, টাইটেল ও শিরোনাম দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। তাছাড়া দর্শক, অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিও জুড়ে, তো অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন দর্শক, আমরা এই বিষয়ে বিস্তারিত জেনে আসি।
17 ডিসেম্বর মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে কঠোর কর্মসূচি পালন করতে চায় নির্বাচন বয়কট করা বাম রাজনৈতিক দলগুলো। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই বিএনপির সাথে একযোগে সরকার বিরোধী আন্দোলনের সাথে যুক্ত থাকা দলগুলো আবারও নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামতে চাইছে। সেই কর্মসূচি ঘিরে উদ্বেগ উৎকণ্ঠার কথা জানাচ্ছেন সহকর্মী সোহাগ বিশ্বাস।
17 তারিখ কেন, যতই দিন যাক এই সরকারের পতন পর্যন্ত আন্দোলন থামবে না।
গত ২৮ অক্টোবর নয়াপল্টনে মহাসমাবেশ ঘিরে সহিংস ঘটনার পর বিএনপির বেশ কয়েকজন শীর্ষ নেতাসহ দলটির বিপুল সংখ্যক নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকেই দলটির বিভিন্ন স্তরের নেতারা গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে যান। সেই অবস্থায় পুরনো কর্মসূচির পরিবর্তে আন্দোলনকে হরতাল অবরোধের দিকে নিয়ে যায় দলটি। ২৯ অক্টোবর থেকে দফায় দফায় হরতাল অবরোধ অব্যাহত রেখেছে বিএনপি। যদিও এ ধরনের কর্মসূচিতে সফলতা পায়নি দলটি। যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে জামায়াত, বাম রাজনৈতিক জোট এবং ইসলামী আন্দোলন সহ ৩৯টি রাজনৈতিক দলও এসব কর্মসূচি পালন করছে। এবার নির্বাচনী তফসিল বাতিল, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, নির্বাচন কমিশনের পদত্যাগের দাবিতে ১৭ই ডিসেম্বর কমিশন ঘেরাও করতে চায় বাম গণতান্ত্রিক জোটসহ বিভিন্ন দল। কর্মসূচি সফল করতে দেশবাসীর প্রতি আহ্বানও জানিয়েছে তারা। জোটের নেতৃবৃন্দদের অভিযোগ, নির্বাচনে অংশ না নেয়া দলগুলোর সভা সমাবেশ, মিছিলের মতো গণতান্ত্রিক কর্মসূচি পালনে বাধা দেয়ার যে ষড়যন্ত্র করছে তা ঠিক নয়। ভোট চাওয়ার যেমন অধিকার আছে, ভোটে না যাওয়ার এবং তা বয়কট করারও অধিকার রাজনৈতিক দলগুলোর আছে। সরকার যে কোনোভাবে একটা নির্বাচন করে আবারও ক্ষমতায় থাকতে চাইছে।
একইভাবে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ১৭ ডিসেম্বর কি হয় দেখবেন। ১৭ তারিখের পরও যতই দিন যাক, এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না।
নির্বাচন কমিশন এখন এই সরকারের বরকন্দাজের ভূমিকায় নেমেছে। চিন্তা করে দেখেন, নির্বাচন কমিশন স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছে, যারা যারা 17 তারিখের পরে বিরোধিতা করবে তাদের ব্যাপারে ব্যবস্থা নেন। আমরা যেরকম থানায় জিডি করাই, নির্বাচন কমিশন পুলিশের কাছে জিডি করছে। এত নিচে নেমে গেছে এই নির্বাচন কমিশন। এই ধারা যদি অব্যাহত থাকে, 17 তারিখ কি হয় দেখবেন। 17 তারিখ কেন, যতই দিন যাক এই সরকারের পতন পর্যন্ত আন্দোলন থামবে না। এই অন্যায়, অবৈধ, একতরফা পাতারো নির্বাচনকে আমরা মেনে নেব না। আন্দোলন হচ্ছে, আন্দোলন চলবে, আরো বড় আকারে আন্দোলন হবে। দল মত নির্বিশেষে যতজন আছে যুগপতের ভিত্তিতে সবাই মাঠে নামবে এবং দেখবেন আন্দোলনের জোয়ারে এই সমস্ত ষড়যন্ত্র ভেসে যাবে।
আন্দোলন সফল হবে দাবি করে মান্না বলেন, আন্দোলন হচ্ছে, আন্দোলন চলবে। বাম ডান যত দল আছে যুগপৎ ভিত্তিতে সবাই আন্দোলনের মাঠে নামবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলের এক একটি পর্বের সঙ্গে তাল মিলিয়ে কর্মসূচির কৌশল বদলাতে চায় bnp সহ সমমনা রাজনৈতিক দলগুলো। তবে ১৭ ডিসেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার প্রক্রিয়ার দিন থেকে তাদের নতুন কর্মসূচি কতটা বেগবান হবে তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে বিস্তর আলোচনা।
I do not have any new sanctions to announce today, and it is our longstanding practice not to preview sanctions actions.
এভাবেই জবাব দিলেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার। বুধবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী এক সাংবাদিকের প্রশ্ন ছিল, বাংলাদেশ নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, ৭ জানুয়ারি নির্বাচনের আগে বাংলাদেশের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার কোনো নতুন খবর আছে কিনা।
Sanction against Bangladesh before election on 7th of January.
জবাবে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার বলেন,
I do not have any new sanctions to announce today, and it is our longstanding practice not
আর নতুন কোনো নিষেধাজ্ঞা দেয়ার আগে আমরা সেই বিষয়ে খোলাখুলি পর্যালোচনা করি না।
to announce today, and it is our longstanding practice not to preview sanctions actions before we take them.
এটি আমাদের দীর্ঘদিনের অভ্যাস।
And
department of স্টেটের ওই প্রেস ব্রিফিংয়ে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রসঙ্গে বাংলাদেশি এক সাংবাদিকের প্রশ্ন ছিল,
Three-time Prime Minister of Bangladesh, Begum Khaleda Zia, there's a media report that she was being poisoned and ill-treated while she was in government custody.
বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী Begum Khaleda Zia. একটি media report আছে, সরকারি হেফাজতে থাকাকালীন খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হয়েছিল এবং খারাপ আচরণও করা হয়েছিল।
Now, they are not allowing her to go abroad to have adequate treatment, and she is dying.
এখন চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে দিচ্ছে না। জাতিসংঘ ইতোমধ্যে তার বিদেশে চিকিৎসার জন্য অনুরোধ করেছে।
Adequate treatment, and she is dying. UN already made a request for her treatment in abroad.
যুক্তরাষ্ট্রের কি একই অনুরোধ করার কোনো পরিকল্পনা আছে?
Does America has any To make the same request.
এ বিষয়ে কোনো উত্তর না দিয়ে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এড়িয়ে যান। প্রেস ব্রিফিংয়ে bnp চেয়ারপারসন খালেদা জিয়ার সাবেক সহকারী প্রেস সচিব মুশফিকুল ফজল আনসারি বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে ম্যাথিউ মিলারের কাছে প্রশ্ন করেন।
Could you please share the State Department's stance on the investigative report by Financial Times today, which reports that Sheikh Hasina's government in Bangladesh orchestrated a planned propaganda campaign involving fake news, fake videos, using artificial intelligence tools against the United States and
সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম financial Times Bangladesh নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে তারা বলছে, আসন্ন ডামি নির্বাচনকে সামনে রেখে Sheikh হাসিনার সরকার যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের বিরোধী দলগুলোর বিরুদ্ধে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভুয়া খবর, ভুয়া video সহ পরিকল্পিত অপপ্রচার চালাচ্ছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কিনা বা এ বিষয়ে দপ্তরের অবস্থান কি?
Bangladesh opposition political parties in the context of upcoming dummy election?
জবাবে ম্যাথিউ মিলার বলেন,
We have seen the concerning use of deepfakes in election-related disinformation in Bangladesh.
আমরা বাংলাদেশে নির্বাচন সম্পর্কিত প্রচারণায় ডিপফেক প্রযুক্তির ব্যবহারের বিষয়ে উদ্বিগ্ন, কারণ এটি গণতান্ত্রিক প্রক্রিয়াগুলোকে প্রভাবিত করতে পারে।
It's part of a worrying trend around the globe of using concerning use of deepfakes in election-related disinformation in Bangladesh.
গণতান্ত্রিক প্রক্রিয়াগুলোকে হেরফের ও প্রভাবিত করতে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বিশ্বজুড়ে উদ্বেগজনক প্রবণতার অংশ।
It's part of a worrying trend around the globe of using AI to manipulate and influence democratic processes.
আনসারির আরেকটি প্রশ্ন ছিল,
International Human Rights Organization urged the international community to stand for the protection of fundamental rights in Bangladesh as the regime makes the whole country a prison ahead of so-called election, of banning political activities except election campaign from December 18.
বাংলাদেশের জনগণের মৌলিক অধিকার রক্ষায় তাদের পাশে দাঁড়ানোর জন্য বিশ্ব সম্প্রদায়কে আহ্বান জানিয়েছে ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী মোমেন ও তার প্রতিমন্ত্রী দাবি করছেন তারা যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করতে পারবেন।
On the other hand, Bangladesh Foreign Minister Momen, the government, he mentioned that the U.S.
সরকার গঠনের পর নতুন সরকারকে যুক্তরাষ্ট্র সমর্থন করবে বলেও তিনি জানান। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
will support the government. What is your response on that?
এর জবাবে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন,
We are deeply concerned by the reports of mass arrests of thousands of opposition members and reports of torture in prison.
আমরা বিরোধী দলের সদস্যদের গণগ্রেপ্তার ও কারাগারে নির্যাতনের খবরে গভীরভাবে উদ্বিগ্ন।
We urge all sides to exercise restraint and avoid violence.
আমরা সকল পক্ষকে সংযম প্রদর্শন এবং সহিংসতা এড়াতে আহ্বান জানাই।
We urge the government of Bangladesh to work with all stakeholders to create conditions in which all may participate in pre-elections and election environment freely without fear of violence or retribution, and to work with all stakeholders to create conditions in which all may participate in pre-elections and election environment freely without fear of violence or retribution.
আমরা Bangladesh সরকারকে এমন পরিস্থিতি তৈরি করতে সকল স্টেকহোল্ডারদের সাথে কাজ করার আহ্বান জানাই, যাতে সবাই সহিংসতা বা প্রতিশোধের ভয় ছাড়াই প্রাক নির্বাচন এবং নির্বাচনী পরিবেশে অবাধে অংশগ্রহণ করতে পারে। আমাদের বিশ্বাস যে একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশে বিভিন্ন ধরনের কণ্ঠস্বর স্বাধীনভাবে কথা বলে, সংলাপ ও আলোচনায় নিয়োজিত থাকে।
It is our belief that a healthy democracy.
দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দর্শক, bnp এবং জামাত এবং চরমোনাই তারা কি পারবে সাথে নির্বাচন বন্ধ করতে? তো দর্শক, আপনাদের কি মনে হয়? অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মন্তব্যটি জানিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং নির্বাচনের সকল আপডেট পেতে অবশ্যই অবশ্যই ভিডিওটির সাথে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।